আসসালামু আলাইকুম। এই চারজনের ভিতরে যে কিনা সব থেকে বেশিক্ষণ ধরে পানির ভিতরে ডুব দিয়ে থাকতে পারবে তাকে দিব আমি 100 টাকা। দেখি কে পারবে এই চারজনের ভিতরে আর কে জিতে নিবে এই 100 টাকা, সেটাই চলুন দেখা যাক। আর তোমরা কি এখন প্রস্তুত? আমি কিন্তু টাইমার অন করবো। আর চ্যালেঞ্জটা খুবই সিম্পল, সেটা হলো সবাই একসাথে পানির ভিতরে ডুব দিবে আর যে কিনা সবার লাস্টে উঠবে তাকে দিয়ে দেবো 100 টাকা। আর যারা তো শুরুতে উঠে যাবে তারা তো বাদই, সেটা তো বুঝছেনই। দেখি কে পারবে। আর তোমরা কি প্রস্তুত সবাই? 100 টাকার জন্য কিন্তু লড়াই করতেছে এই চারজন, দেখি কি হয়। ফাইনাল কিন্তু এখন টাইমার শুরু করে দিব, দেখি এই চারজনের ভিতরে কে এই 100 টাকা জিততে পারে, সেটাই চলুন দেখা যাক। Let's go. তোমরা ডুব দাও, আমি টাইমার অন করতেছি। রেডি, 1 2 3। দেখি যে কিনা লাস্ট পর্যন্ত থাকতে পারবে তা সে জিতে নেবে 100 টাকা। আর 100 টাকার জন্য কিন্তু চারজন লড়াই করতেছে। অলরেডি কিন্তু 9 সেকেন্ড, তন্ময় কিন্তু 11 সেকেন্ডে উঠে গেল একজন। আর দেখি এখন কিন্তু তিনজন আছে, তিনজনের ভিতরে কে পারবে? তন্ময় কিন্তু এই যে আরো একজন 19 সেকেন্ডে কিন্তু উঠে গেল। 19 সেকেন্ডে কিন্তু আরেকজন উঠে গেল। আর কিন্তু দুইজন আছে, দুইজন দেখি কতক্ষণ পারে। আর দেখুন তোমরা কিন্তু পারলা না, তোমরা কিন্তু হেরে গেলা। দেখি আর কিন্তু দুইজন আছে, এই যে 30, 33। আর এখন কিন্তু ফাইনাল রিয়াজ কিন্তু এখনো বাকি আছে। দেখি লাস্ট ওই কত সেকেন্ড থাকতে পারে পানির ভিতরে, সেটা ও ওই ছিল 42 সেকেন্ড, 42 সেকেন্ড থাকলো রিয়াজ। ফাইনালে কিন্তু এই চারজনের ভিতরে উইনার হলো আমাদের রিয়াজ। আর রিয়াজ ছিল 43 সেকেন্ড, আর ওরা কিন্তু একেবারে কম সেকেন্ড ছিল, সেটা আপনারা ভিডিওর ভিতরে দেখছেন। আর ফাইনালি উইনার হয়ে গেল রিয়াজ। আর রিয়াজ এখন জিতে নিল 100 টাকা। রিয়াজ ধরো, আর রিয়াজ কিন্তু জিতে নিল 100 টাকা।
Thank you, thank you, thank you.
আর আমাদের উইনার সেই রিয়াজ। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।